ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। এবং এই ম্যাচে লিটন কুমার দাস বাংলাদেশের ইনফর্ম ব্যাটার, সবশেষ তিনটা সিরিজ টুর্নামেন্ট মিলিয়ে দুটা টুর্নামেন্টের সেরা, সামনে থেকে নেতৃত্ব দেয়া লিটন কুমার দাস খেলবেন কি না সেটা বাংলাদেশের মাঠে নামার আগে সবচেয়ে বড় প্রশ্ন। তার থেকেও বড় প্রশ্ন, লিটন না খেললে দলের ইলেভেন কেমন হবে, ক্যাপ্টেন্সি কে করবে, কিপিং এর দায়িত্বে কে থাকবে, ভারত ম্যাচে বাংলাদেশ আলটিমেটলি কতগুলো পরিবর্তন আনবে ইলেভেনে, যেই ইলেভেনটা বাংলাদেশ খেলিয়েছিল শ্রীলঙ্কার এগেনস্টে এবং জয় পেয়েছিল, সেখানকার একাদশ আসলে বদলে যাচ্ছে কিনা। শুরুতেই যে প্রেক্ষাপটটা আলোচনা করতে চাই সেই প্রেক্ষাপটে গত রাতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। যদি শ্রীলঙ্কা জিতে যেত, লাস্ট ম্যাচ তারা খেলতো ইন্ডিয়ার এগেনস্টে, সেই ম্যাচে তারা হেরে গেলে বাংলাদেশ তাদের একটা জয় দুই পয়েন্ট যেটা অলরেডি বাংলাদেশ অ্যাচিভ করেছে সেটা দিয়েই ফাইনালে যাবার একটা হিসাব নিকাশের মধ্যে থাকতে পারত। যেহেতু পাকিস্তান জিতে গেছে এবং বাংলাদেশের লাস্ট ম্যাচ আগামীকালই, মানে আজকে বাংলাদেশ তাদের সেকেন্ড ম্যাচ খেলবে ইন্ডিয়ার এগেনস্টে টপ ফোরে, আগামীকালই within eighteen hours Bangladesh has to play their next match. এরকম একটা সিচুয়েশন, সেই ম্যাচটা আবার পাকিস্তানের বিপক্ষে, এবং ডেফিনেটলি যেহেতু আসলে বৃষ্টি বাদলের কোনো ঘটনা অন্তত ইউএই তে নেই, সেই ম্যাচের রেজাল্টও হবে। বাংলাদেশ সেই ম্যাচে হেরে গেলে বাংলাদেশের আর কোনো সুযোগ থাকবে না ফাইনালে যাবার। Let's discuss about the eleven, Liton Kumar Das and definitely Bangladesh দলের কোন জায়গাগুলোতে আজকে চমক আসছে। লিটনের বা পাজরের যে চোট, সেই চোটের ফলাফল কোন দিকে যাচ্ছে, শেষ পর্যন্ত তাকে অ্যালাউ করবে কি না to be the part of the eleven, আজকের গেমে তিনি থাকবেন কি থাকবেন না, এটা এখন পর্যন্ত কংক্রিট ওয়েতে আমরা কোনো দিক থেকে কোনো কনফিডেন্স পাই নাই। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের যাদের সাথে টুকটাক কথা হয়েছে ঢাকায় এবং দুবাইয়ে, তারা কেউই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কোনো তথ্য শেয়ার করেন নাই। দুটা কারণ হতে পারে, একটা হচ্ছে প্রতিপক্ষকে প্ল্যান করার ক্ষেত্রে লিটন যেহেতু সবসময় ইন্ডিয়ার এগেনস্টে সাকসেসফুল থেকেছেন, কনফিউজ করা। দ্বিতীয় পয়েন্ট হতে পারে they are really waiting for the recovery of Liton Kumar Das. এখন যেটাই হোক না কেন, এটা কিন্তু একটা আনসার্টেনিটি ক্রিয়েট করেছে। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের থ্রুতে যেটা জানা গেছে, if Liton is not available to be selected for today's match, তাহলে ওই জায়গাটা একটা বড় পরিবর্তন আসবে অ্যান্ড ওইটা একটা বিশাল চমকও হতে পারে বাংলাদেশের স্পেকটেটর্স যারা রয়েছেন এবং একই সাথে প্রতিপক্ষের জন্য। What is that? দেখুন, Liton Kumar Das is a keeper batter and a captain, এবং তিনি সবশেষ তিনটা সিরিজ টুর্নামেন্ট যদি মেলাই, তিনি দুটাতে টুর্নামেন্টে সেরা হয়েছেন। এশিয়া কাপেও তিনি গুড নোটে স্টার্ট করেছেন, প্রথম ম্যাচে হংকং এর বিপক্ষে দারুণ নক দেখেছি। সেই লিটন কুমার দাস যদি দলে না থাকেন, বাংলাদেশের সবচেয়ে আনস্টেবল হয়ে যায় হচ্ছে নাম্বার থ্রি, কারণ ওয়ান ডাউনে Liton Kumar Das is very much consistent. তিনি টপ যে পজিশনটা সেটা দুই ওপেনারকে ইমন তামিমকে ছেড়ে দিয়েছিলেন, এখন তামিম এবং সাইফ সেই জায়গাটা কন্টিনিউ করছে। সো ওই জায়গায় নাম্বার থ্রির ইকুয়েশন মেলানোটা টিম টাইগার্স এর জন্য is very very much difficult.
লিটনের পরিবর্তে যদি আপনাকে কাউকে খেলাতে হয়, সেই ক্রিকেটার কে হবে? আপনি কি ইমনকে ঢোকাবেন দলে নাকি অন্য কেউ? এই জায়গাটায় টিম ম্যানেজমেন্ট একটা দৌড়ের উপরে রয়েছে যদি লিটন খেলতে না পারে। কারণ যদি ইমনকে ঢোকানো হয়, who will be the captain of the side? এই জায়গাটা নিয়ে একটা বড় ধরনের অনিশ্চয়তা রয়েছে এন্ড কনফিডেন্সের অভাব রয়েছে, খুবই স্বাভাবিক। লিটন যদি আজকে খেলতে না পারে, ভেতরের খবর Nurul Hasan Sohan will be added to the eleven, and Nurul Hasan Sohan কম্বিনেশনের কারণে যার দলে জায়গা হয় না, he could be the captain as well. Bangladesh টিমে আজকে যদি কোনো কারণে লিটন কুমার দাস মিস আউট হয়ে যান ডিউ টু ইনজুরি, তাহলে Nurul Hasan Sohan will be the part of the eleven এবং তিনি ক্যাপ্টেন্সিও করবেন, এরকম ডিসকাশনও রয়েছে সিরিয়াসলি। সো বাংলাদেশ দল লিটনকে কেন্দ্র করে কতটা এলোমেলো অবস্থায় রয়েছে, হ্যাভাজার্ড সিচুয়েশনের মধ্যে রয়েছে, কতটা সিদ্ধান্তহীনতায় রয়েছে, আমার কাছে মনে হয় যে বোঝাই যায়। লিটন যদি আজকে খেলতে পারেন, এবং লিটনকে খেলানোর সর্বোচ্চ চেষ্টা রয়েছে, ইন্ডিয়ার এগেনস্টে বরাবরই সাকসেসফুল লিটন, লিটনের সাকসেস রেশিও বা রেট যেভাবে আপনি কাউন্ট করেন কেন না কেন, সেটা শুরুটাই হয়েছিল এশিয়া কাপে ইন্ডিয়ার বিপক্ষে একটা সেঞ্চুরি মেরে। সো এই ক্রিকেটারকে খেলানোর ব্যাপারে টিম ম্যানেজমেন্টের যেমন একটা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা রয়েছে, লিটনও very much eager to play this match. ওই জায়গায় লিটন যদি খেলেনও, যেই নিউজ রয়েছে আমার কাছে তাতে উইকেট কিপিং তিনি করবেন না, না করার চান্সেস ভেরি হাই। জাকের আলী অনিককে দিয়ে কিপিং করানোর একটা ডিসিশন আসতে পারে, লিটন কুমার দাস আউটফিল্ডে থাকবেন।